সেটা হচ্ছে নির্বাচন সংস্কার না বিচার, এটা নিয়ে আমরা অনেকদিন তর্ক করেছি। একটা বড় তর্ক ছিল যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে না কেন। অনেক সন্দেহ সংশয় ছিল। লন্ডন সফরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা, সেখান থেকে আসার পর আমরা দেখলাম যে নির্বাচনের একটা মোটামুটি রোডম্যাপ হয়েছে। কিন্তু এরপরও আমাদেরকে প্রতিদিন এই প্রশ্ন শুনতে হয় যে নির্বাচন আদৌ হবে কিনা। আপনারা জানেন যে এখন মোটামুটি একটা ভাবনা আসছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কারণ ফেব্রুয়ারি ছাড়া আমরা আর নির্বাচনের সম্ভাবনা দেখি না। বরং আমরা বারবার সবাই বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে আরেকটা সংকট দেখা দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং আদৌ আমাদের দেশের জন্য একটা স্বস্তিময় একটা নির্বাচন হবে কিনা। দেখেন, আমরা যেটা দেখেছি যে নির্বাচন নিয়ে নানা জোট, নানা ধরনের ফরমেশন হচ্ছে। খুব তোড়জোড় আমরা দেখলাম যে ইসলামিক দলগুলো তারা এক বাক্সে ভোট নেওয়ার জন্য তারা নানাভাবে বসেছেন। আমরা এটাকে সাধুবাদ জানিয়েছি, কারণ এভাবে হলে নির্বাচনে একটা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার আশা ছিল। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি ইসলামিক দলগুলোর মধ্যেও কিন্তু বিভেদ শুরু হয়েছে। অলরেডি বেশ কয়েকটা পক্ষ, অবস্থান বদল এগুলো হচ্ছে। বামপন্থী দলগুলোর মধ্যেও একটা জোট বা মহাজোট বা ঐক্যজোট তৈরির প্রচেষ্টা চলছে। আমরা যারা মাঝামাঝি আছি আমরাও চিন্তা করছি নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্য কি করা যায়। কারণ আপনারা জানেন যে এর আগে মনে হয়েছিল যে নির্বাচন এক পেশে হবে, এখন মনে হচ্ছে যে না, এটা নির্বাচন এক পেশে হবে না, নির্বাচনে একটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এর বাইরে দুইটা আশঙ্কা আছে। একটা হলো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণকে নিয়ে, বা আওয়ামীপন্থী যে বলয়টা ছিল চোদ্দ দল, তাদের অংশগ্রহণ নিয়ে। আরেকটা অনিশ্চয়তা যেটা একটু আগে তানিয়া রব বলেছেন যে পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসল অবস্থানটা কি। আমরা দেখছি যে পুলিশ পুলিশের একজন খুব উচ্চপদস্থ কর্তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, ধরেন যদি যেখানে বিএনপির প্রভাব বেশি সেখানে বিএনপি কিছু কেন্দ্র দখল করে বা বাক্স নিয়ে যায়, যেখানে জামাতের প্রভাব বেশি সেখানে জামাত যদি কিছু বাক্স নিয়ে যায়, আপনারা আদৌ কিছু করতে পারবেন কিনা? উনি সাথে সাথে জবাব দিলেন না, কিছুক্ষণ চুপ থাকলেন, তারপরে বললেন, ভাই আপনারা গন্ডগোল করলে আমরা তো কিছু করতে পারবো না।